আয়াত ষোলো। فأعرضوا فأرسلنا عليهم سيل العرم وبدلناهم بجنتيهم جنتين ذواتي أكل خمط وأثل وشيء من سدر قليل। অনুবাদ, অতঃপর তারা অবাধ্য হল, ফলে আমরা তাদের উপর প্রবাহিত করলাম আরেম বাঁধের বন্যা এবং তাদের উদ্যান দুটিকে পরিবর্তন করে দিলাম এমন দুটি উদ্যানে, যাতে উৎপন্ন হয় বিস্বাদ ফলমূল, ঝাউ গাছ এবং সামান্য কিছু কুল গাছ। তফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। ইবনে কাসিরের বর্ণনা অনুযায়ী এই বাঁধের ইতিহাস এই যে, ইয়ামেনের রাজধানী সানায় থেকে তিন মঞ্জিল দূরে মারেব নগরী অবস্থিত ছিল। এখানে ছিল সাবা সম্প্রদায়ের বসতি। দুই পাহাড়ের মধ্যবর্তী উপত্যকায় শহরটি অবস্থিত বিধায় উভয় পাহাড়ের ওপর থেকে বৃষ্টির পানি বন্যার আকারে নেমে আসত, ফলে শহরের জনজীবন বিপর্যস্ত হয়ে যেত। দেশের সম্রাটগণ উভয় পাহাড়ের মাঝখানে একটি শক্ত ও মজবুত বাঁধ নির্মাণ করলেন। এই বাঁধ পাহাড় থেকে আগত বন্যার পানি রোধ করে পানির একটি বিরাট ভাণ্ডার তৈরি করে দেয়। পাহাড়ি ঢোলের পানিও এতে সঞ্চিত হতে থাকে। বাঁধের ওপরে, নিচে ও মাঝখানে পানি বের করার জন্য তিনটি দরজা নির্মাণ করা হয়েছিল, যাতে সঞ্চিত পানি সুশৃঙ্খলভাবে শহরের লোকজনের মধ্যে এবং তাদের ক্ষেতে ও বাগানে পৌঁছানো যায়। প্রথমে ওপরের দরজা খুলে পানি ছাড়া হতো, ওপরের পানি শেষ হয়ে গেলে মাঝখানের এবং সর্বশেষে নিচের তৃতীয় দরজা খুলে দেয়া হতো। পরবর্তী বছর বৃষ্টির মৌসুমে বাঁধের তিনটি স্তরই আবার পানিতে পূর্ণ হয়ে যেত। বাঁধের নিচে পানি সংরক্ষণ করার উদ্দেশ্যে একটি বৃহস্বর আধার নির্মাণ করা হয়েছিল। এতে বারোটি খাল তৈরি করে শহরের বিভিন্ন দিকে পৌঁছানো হয়েছিল। সব খালে একই গতিতে পানি প্রবাহিত হতো এবং নাগরিকদের প্রয়োজন মেটাত।